পান্ডুয়া মণ্ডলের উদ্যোগে এবং হিন্দু সম্মেলন আয়োজক সমিতি ও সকল হিন্দু সমাজের সহযোগিতায় বিশাল হিন্দু সম্মেলনের আয়োজন করা হয়েছিল গাজলের আলমপুর এলাকায়। শুক্রবার দুপুরে আলমপুর থেকে আদিনা পর্যন্ত একটি ধর্মীয় শোভাযাত্রা বের হয়। সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিলেন হিরন্ময় গোস্বামী মহারাজ। এদিন সনাতনী ধর্মের সাধারণ মানুষ ধর্মীয় শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিলেন। বিভিন্ন এলাকা থেকে সনাতনীরা এসে অংশগ্রহণ করেছিলেন এই বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রায়। শোভাযাত্রাটি পুনরায় শেষ হয় আলমপুরে, তারপর শুরু হয় ধর্মীয় সভা।
আসলে হিন্দুরা এখনো নিজের মধ্যে এতটাই সংকীর্ণ হয়ে আছে, এতটাই ঘুমিয়ে আছে যে সে কে, সে শক্তিশালী, সনাতন সম্পত্তি তার আছে, অথচ সেই সনাতন সম্পদ সম্পর্কে সে জানে না। সে এখনো নিজেকে নিয়েই ব্যস্ত। আমি ব্রাহ্মণ এই নিয়ে ব্যস্ত, আমি ক্ষত্রিয় এই নিয়ে ব্যস্ত, আমি বৈশ্য, আমি শূদ্র, আমি নিচু জাত এই নিয়ে ব্যস্ত। আজকে একতার বড় প্রয়োজন। আজকে আমাদের যদি একতা থাকতো তাহলে এই যে গত পরশুদিন একটা প্রোগ্রাম করতে গিয়েছিলাম, ওটা দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর। বারুইপুরে বাড়ি বাড়ি গিয়ে বাড়ি বাড়ি গিয়ে বলে আসছে যে ওখানে অমুক গোস্বামী আসবে, তোমরা যাবে না, যদি তাও তোমরা যাও তাহলে তোমাদের জন্য থান কাপড় পাঠিয়ে দেবো, সাদা থান। প্রাণের হুমকি দিচ্ছে। ওখানে যদি তোমরা যাও তাহলে কিন্তু এই যে কালকেই কালকেই ডেট দিয়েছি তোমরা জব কার্ডের জন্য, তোমরা ওটা পাবে না। তোমাদের বাড়ির প্রতিটি সদস্য যেন সেখানে গিয়ে দেখা করে। সারাটা দিন ওখানে কার্যক্রম আছে, কোথায়? অঞ্চল অফিসে, তোমাদের ওখানে যেতে হবে। আর যদি ওখানে তোমরা গেছো তাহলে কিন্তু থান কাপড় পাঠিয়ে দেবো, তোমাদেরও তো বাঁচতে হবে। আমি বলি যে এই হুমকি দেবার শক্তিটা কোথায় পায় জানেন? মাত্র তেরো চোদ্দ জন বাড়িতে গিয়ে গিয়ে হুমকি দিচ্ছে। গ্রামের সকল লোক, একশো জন একশো জন লোকও যদি দাঁড়াতো, যদি ঠ্যাংটা ভেঙে দিত, আমি বলছি ঠ্যাং ভেঙে দিতে, কারণ যে প্রাণের হুমকি দেয় তার ঠ্যাং ভেঙে দাও। আমরা প্রাণ নেবার হুমকি কখনো দেব না, আমরা সনাতনী, আমরা প্রতিরোধ, প্রতিরোধের ভাষা এটা, প্রতিরোধের এটা একটা লক্ষণ। ঠ্যাং ভেঙে দাও, সে সারা জীবন মনে করবে যে ওখানে হিন্দুদের বিরুদ্ধে কাজ করতে গিয়েছিলাম, হিন্দুরা একজোট হতে চাচ্ছিল, ওখানে গীতা পাঠ হচ্ছে, ওখানে আর এস এস এর সংগঠনেরা বড় সুন্দরভাবে একটা আয়োজন করেছে, ওখানে যেতে দেবে না বলছে, নানা প্রকার আমরা বাধা দিয়েছি, কিন্তু আমাদের ঠ্যাং ভেঙে দিয়েছে। এই দেখুন, একবার দুবার ঠ্যাং ভেঙে দিন, আমি তো চ্যালেঞ্জ দেব, সনাতনীরা এক হয়ে যারা বিরোধী, হিন্দু ধর্মের বিরোধিতা করে যারা, ঠিক তাদের ঠ্যাং ভেঙে দেওয়া হোক। আর ঠ্যাং ভেঙে দিলে তারা বুঝবে। আর ঠিক এই একতার এই একতার জন্যই আজকে আমরা সবাই এক হয়েছি। যে যে স্থানে অনুষ্ঠান হয় সেই সেই স্থানে সকল সনাতনীদেরকে আমরা এক করবার প্রয়াস করি। এটা সনাতনীরা সনাতনীরা যদি এক না হতে পেরেছি, যদি এক না হতে পারি, এক এক হবার মন্ত্র যদি আমাদের হৃদয়ে না আসে, তাহলে আমরা হেরে যাব। আর হিন্দুরা কখনো হারেনি, শুধু হেরে যাবার পেছনে কারণ হলো তাদের হৃদয়ে একতা বোধ নাই। আর এই একতা জাগরণের জন্যই আজকে পদযাত্রা, আজকে অনুষ্ঠান।
তাহলে হিন্দুদের এই ঐক্যবদ্ধ করার জন্য মানে আপনাদের এই যে কর্মসূচি, এটা কি লাগাতার চলবে?
লাগাতার চলবে, সব সময় চলবে, সব সময়, এমন কোনো দিন নেই। আমি তো আজকে হয়তো আপনারা আমাকে এই মুহূর্তে রাস্তায় দেখছেন, আমি এই প্রকারে সারা ভারতবর্ষ ঘুরে বেরিয়ে আমি ভাগবত ধর্ম প্রচার করি। একদিন দুদিন পদযাত্রা আমার প্রতিটি অনুষ্ঠানেই থাকে। ধন্যবাদ।